জানতে হলে পড়তে হবে, মানতে হলে জানতে হবে। আপনি না জানলে মানবেন কেমনে? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা হ্যাঁ আমিন কয় না রে? একবার জীবনে নামাজ টামাজ পড়ে না, এবার আর মার শরীর ভালো না। এবার আর মার কিতা ঘুমাইলেছেন আপনারা? মার কিতা এবার আর নামাজ পড়ে না। তো নামাজ পড়লে পড়ুক, না পড়লে মা দো। হাসপাতালও যখন নিচে আইসিইউতে ছিল 5 দিন। কয়দিন? 5 দিন আইসিইউতে থাকার পরে তে তো 5 দিন ঘুমাইতে পারছে না। মা তো নামাজ পড়লে পরে না পড়লে না, মা তো মায়ে তে বইয়া বইয়া বারান্দা জুড়াইছে, হেই ঘুম কি আর হয়নি? হাসপাতালে রুগী থাকলে আমিও হাসপাতালের রুগীর কাছে ঘুম হয় না। এই জুড়া নিয়ে গিয়ে আটটা কেডা জানি ওমা গোপে ছিলাম দিছে, এরপরে ঘুম ভাঙ্গিয়া গেছে, আর হেই ঘুম জড়াল হইছে না। এই কারবারের ভিতরে হাসপাতালও তখন লাগে। হ্যাঁ, তার আম্মায় না কয়দিন? 5 দিন তার ঘুম নাই। 5 দিনের দিন ফজরের টাইমে তার মা মারা গেছে, এন্তেকাল করছে। এন্তেকাল করছে পরে লাশ লইয়া আইছে, আইয়া সেরা তখন তার শরীর রাখতে পারে না, মায় তো মারা গেছে, কান্দাকাটি কইরা সেরা তে হচ্ছে পরে এমন ঘুম, তার ফিটলেও তে টের পাইতো না, এইরকম ঘুম ঘুমাইতে আছে। মাইকে ঘোষণা হয়েছে, বেডিত মানুষ বেশি টাইম রাখুন যেত না, মাইকে ঘোষণা হয়েছে জুহরের পরে জানাজা হইয়া যাইব গা। তার তো আর ঘুম ভাঙে না, 5 দিন না ঘুম না। তখন তার ওয়াইফ কি আইফ এবার কই যায়? কুদ্দুর কুদ্দুর আবকায় তাই কই যা? হ্যাঁ না না আঙ্গুল না আব দেখাইলেও কাম হইতো না। হেন এই আসো আসো, সাইরাইবা, আচ্ছা সাইরাই, তার ইমার্জেন্সি ঘটনা ঘটাইলেই নমুনা খারাপ। হ্যাঁ তাড়াতাড়ি সাইরাই, অহনদি তুমি এখনো আমিন ক ও ফাঁসাব ধরলেও রাহন যায়, ফাঁসাব ধরলেও 2-2.5 ঘন্টা রাহন যায়। তাড়াহুড়া করেন না, এই যে কথাটা আড়াইবেন এটা আর পাইতেন না। জানাজা কোন সময়? সচেতন শ্রোতা, এবার একটু অমনোযোগী হয়ে গেছে মাইতে মাইতে, কি বাড়িতে কোনো টেনশন আছে? এই জানাজা কোন সময় রে? জোহরের পরে জানাজা। তে তো ঘুম, তার ওয়াইফ কি আইফ, তার ওয়াইফে ডাক দিয়ে তারে তুলছে, তে জানাজা যাওয়ানোর আগে দিয়া কয় না গেলে সারে না। তার বউয়ের লোকে তে কয় জানাজাত না গেলে হয় না। তো যেতে যেতে ফরজ নামাজ পড়ে না, তার কাছে তো জানাজার কোনো দাম নাই। তারপরেও বউয়ে কইছে না, ইমাম সাহেব যদি জিগা ওনার সন্তানকে, তো দেখো সরম ফরম আমরা, আপনি যান, আপনি আত্মুল্লা কইবেন আমি এইটাই কইবেন, আপনি থাক যান। তাতে অজু টজু কইরা তার একে হিয়াই দিছে কেমনে অজু করন লাগে, কইরা টইরা সেটাতে জানাজা দিয়া দাঁড়াইছে। ওই যে কইছিলাম জানতে হলে হ্যাঁ, এই কথাতে গেলাম কথাই জানতে হলে মানতে হবে। দেখেন মানার এই জানার কি দরকার? এখন তে গেছে মানতো, জানে না তো। তা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, তা জানাজার নামাজ জানবো কেমনে? তো তে গিয়া খেলি পরে ইমাম সাহেব কইছে, এই মহিলার ছেলেকে আমি। ঠিক আছে, অনুমতি, জানাজা শুরু কর, শুরু কর। তো আল্লাহু আকবার, জানাজা তেও চাইছে, ফইলার বার চাইছে ইমাম সাহেব কিতা করে। তো তেও দেখছে নালগি দিয়ে এখনো বানছে, তেও নালগি দিয়ে এখনো বানছে। কারণ পরের বার সকলে নিচের ফেলছে, সাইডে ফেলছে কেমনে, তে খালি লগের বেড়ার ফেলছে কিতা কর। ইমাম সাহেব আবার কইছে আল্লাহ আকবার। তখন দ্বিতীয়বারে কি আর আতালগি দেওয়া যায় জানাজা? বা কথা করে আতলগি দেওয়া যায়? প্রথমবারে আল্লাহ আকবরকে নিয়ত বানবেন, এরপরে বান্দাত রাখিয়া আরো কয়বার? তিনবার আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তে করছে কিতা মনে করছে আল্লাহ আকবার যখন কয় হয় রুকুত যাওন লাগবো, না হইলে আতালগি দেওয়ান লাগবো। তো জানাজার তো রুকু নাই, এর দূরতে বুঝছে কেউ যখন জানাতে আছে বুঝি তো। তে করছে কিতা যতবার আল্লাহ আকবার কইছে এতবার আতালগি দিছে, চাইরবার আতালগি দিছে। লগে এক বুড়া বেড়া, হ্যাঁ বেড়া গ্রামের মুরব্বী, এবারায় কয় কি তো তুমি এরকম আল্লাহ আকবার করলে আতালগি দেও কিন্তু তুমি জানাজা পড়ছো না জীবনে? জানাজার ভিতরে দিয়ে একবার আতালগি দেন, বাহি তিনবার দৌড়া রহন, তুমি কি এই নিয়মও জানো না? তে মনে মনে কয় লেগে যাইতাম ইসলাম না। তে কি জানে? কথা কথা তে জানে? তো জানা ছাড়া মানতে গেলে সুবিধা হয় না ফেস লাগে? তো এই ফেস লাগাইছে, তে মনে মনে নিয়ত করছে, আচ্ছা এইরকম আল্লাহ আকবার কত আইব, হ্যাবলা কেডা আতালগি দেয় খালি ধরতাম পারলে। সপ্তাহখানেক পরে হইল ঈদ। কি হুজুর রাইস দিয়া লাইছে, বুঝা লাইছে তো। সপ্তাহখানেক পরে কি দাঁড়ায় ঈদের ভিতরে কি ধরে আলগি না? এত তোমরা তো বুঝা লাইছে। ঈদের ভিতরে গেছে, তখন যত ইমাম সাহেব আল্লাহ আকবর কয় তে আরো সিফা দিয়া ধরে। ঈদের নামাজের পরে হুজুরে জিজ্ঞেস কি তো তুমি কি ঈদের নামাজের নিয়মও জানো না? এটা না তাকবীর ছয় তাকবীর দেই আমরা দেই প্রতিবার আতালগি দেও, তুমি দিয়ে কথাটাই কইও না। এর আগে মার জানাজা তাতালগি দিয়ে যেই বিপদও পড়ছি না, হ্যাঁ বলে নিয়ত করছি কেডা আতালগি দেয় দেখতে আসছি। তে কি জানে? কথা কন না কেন? জানে তো, জানে না দেখা মানতে গিয়া সুবিধা না অসুবিধা? এই জন্য ইসলামটা গতানুগতিক কোনো ধর্ম নয়। ইসলাম আগে জানতে হবে, জানতে হলে পড়তে হবে, মানতে হলে জানতে হবে। ঠিক কিনা কও?
বন্ধ করো। আমার দেশের মুসলমান কলজাটা ফাইটা যায়। এই যে মুরব্বী আব্বা, এই যে তারা যায় কুদ্দুর সুরা কেরা শিখছে, নামাজের নিয়ত শিখছে, যায় আত্মায়াত দুরুদ শরীফ শিখছে, শিখছে কো তারা শিখছে সকালবেলা মক্তব। আগে মসজিদের লগে মক্তব থাকতো, যারার মক্তব থাকতো না মসজিদে মক্তব হইতো। এই মক্তবের ভিতরে রে ছোটবেলায় তখনের ফলাফাইনে কইতে পারতো না। আমরা যখন ছোট আসলাম তখন বাংলাদেশও শীত আছিল বেশি, শীতের কাপড় আছিল কম। পরে না টাল কোম্পানির মাল আইছে, এরপরে না আমরা তারা রিক্সাওয়ালা বেড়ায় কুটগাঁও দিয়ে আটতে আছে, তার কুডের পকেটতে বিড়ি রুই আরে তে তো কুডের মর্ম বুঝে না, কারণ তে 50 টাকা দিয়া কুট কিনা লইয়া আইয়া পড়ছে বেড়া হইলে। এটি পরে আইছে, এটি আগে আসিল না। আমরা যখন বক্তব্য পড়তাম সকালবেলা ঘুমেতে উঠতাম, চাইতাম না শীতে থরথরাইয়া কাঁপতাম। আব্বার নামাজের লুঙ্গিটা ফাতাইরা কইরা ভিতরে আত্রি দিয়া ফিডের কাছে গিট্টু দিয়া, মনে আছে নি? হ্যাঁ মনে আছে নি? হ্যাঁ, এমনি খাড়া করাইয়া আম্মা আব্বার নামাজের লুঙ্গিটার শুক্রবারের লুঙ্গি আছিল আব্বার, এইটারে এমনি ফাতের তারে খাড়া করাইতো, ফিডি দিয়ে গিট্টু দিয়া বান দিয়া তারে সাইরা দিত, আডুর নিচে দিয়া উদাম হাফ প্যান্ট পিন্দা রাখছে, থরথরায় শীত কাঁপতে আছে, ফসবের গড়ায় গড়ায় তার খাড়াই গেছে গা পশম, শীতের জ্বালা, শীতও পড়তো তখন বেশি, এক মুঠ মুড়ি ধরাই দিছে তারে, তে চাবাইতেছে আর কানতে কানতে হুজুরের কাছে গিয়া ঢুকছে। ফলাফাইনে দেখে যে তার হাত নাই, ফলাফাইনে কথা কয় তোর দিয়ে হাত নাই, দেখা আছে ভিতরে। কি দিন গেছে রে। হ্যাঁ, রোদ উঠলে আমরা হুজুরে ব্যাত লইয়া লাইন ধরে খেলা করাইতো, হুজুরে জিগাই দিয়া কইতো গোসলের কয় ফরজ? আমরা কইতাম 3 ফরজ, 3 ফরজ। হুজুর কয় ফরজ? আমরা কইতাম 4 ফরজ, 4 ফরজ। ওহন আর এইটা নাই রে আব্বা, আমরা ফলা পাই না আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখে না, অজুর গোসলের ফরজ শিখে না। আমরার ফলা পাইন রে জন্মের পরে টাইন্না টুইন্না বলাইয়া তার ফিডে একটা ব্যাগ দিয়া হগিন্নির ফুতের নাম মিয়া খা, তার বাপে গেছে বিদেশ, কয়টা টেহার মালিক হইছে, তারে সুইটটা ফলারে টাই লাগাইয়া শ্বাস টাস বন্ধ করাইয়া তারে নিয়া স্কুলে ভর্তি করাইছে সাপ বানাইয়া, ঠিক কিনা? মুসলমানের ফুতাই সিহনের কথা ছিল আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করে সাপ বানাইছে, সাপ, হাফ প্যান্ট টাই টাই টাই, ও গিন্নির ফুতের নাম মিয়া খা।
বেড়া ভাত খাইতি ভাত খাইছ তা টাইফিন দিছ তারে, নাউজুবিল্লাহ কোন কেন? তারে নিয়ে স্কুলে ভর্তি করাইছে। এখন অধিকাংশ ছুটতে ছুটতে ফলা পায়, গোসলের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না, কায়দা পড়তে পারে না, সিফারা পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে পারে না। এখানে যাও মসজিদও যায়, গিয়া সেটা দেখবেন হুদা শয়তানি বইয়া বইয়া দেখবেন এই ফলাফলে গুল মিটিং করতে আছে, কারণ তাদের আবাদত বুঝে না, পারে না, জানে না, এই জন্য তো আবাদতে মজাও পায় না, ঠিক কিনা কও? ফলাফানের ঘুম নাই, মাইয়াফানের ঘুম নাই, বেরিয়ে জামাই বিদেশ থাকে, এ বেডিরও ঘুম নাই, এ বেডির কথা কইতে পারে না, এর লেগে হৌর হরিতে আলগা ওই আলগা রুম ঘুমায় দরজা বন্ধ করে 5 মিনিট কথা কয় হেতার লগে সারা রাত হজাক, বাহি টাইম কার লগে, ঠিক নেই রে? গজবে ধরছে আমরা রে, ঠাড়া ফইরা যে মরি না আমরা, কপাল ভালো, মরার কথা, ঠাড়া ফইরা মরণের কথা আমরা। ওর শ্বশুর শাশুড়ি তাল গাইছে, জামাইয়ে ভিডিও কল দেয়, কথা কইতে পারে না। তারা তো মনে করছে আচ্ছা আমার ফুতে মন খুশি থাকুক, বিদেশ থাহেতে এমনি বউ ছাড়া কথা কয় সাইগা, হ্যাঁ তার লগে কথা খাসে কিতাব জামাই লোক আর কথা কিতা, জামাই বেশিতে বেশি হইলে জিগাইছে ফুটফুটটা মুরগা ঠাউরা ডিম পারেনি, এবারে কইছে হ হন ফাড়া শুরু হয়েছে না, নমুনা ধরছে, তে কয় ঘুমাইলেছে, তো তুমি আমিও ঘুমাইলাম, তো সব কথা তো শেষ হয়ে তে ঘুমাইলেছে মুরগাটা ডিম ফারবো আর এগুলিও ঘুমাইলে তো সারছে তো মোবাইল তো কথা শেষ। আব্বা কিন্তু চিন্তা করি গজবে ধরছে আমরা। পর্দার আড়ালের মায়েরা একটু মন দিয়া শুনেন, আলাদা আলাদা বসেন। মোশতাক ফয়েজী প্রতিদিন আপনাদের কাছে আসে না, খুব মনোযোগের সাথে কথা শুনেন, শূন্য আমল করতেন পারলে লাভ হইব, লস হইত না। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। মুসলমান, তাইলে আমরা কার খলিফা? আল্লাহ যা চায় তা নিজে না কইরা আমাদেরকে দিয়া করাইতে চায়, এই জন্য আমরা আল্লাহর খলিফা। আর আল্লাহ কি চায়? 500 আয়াত আছে কোরআনুল কারিমে, আহকামুল কোরআন, হুকুমের আয়াত কয়শো? এটি হইল কর, কইর না, ধর, ধৈর না, যাও, যাইও না, খাও, খাইও না, এইরকম আয়াত আছে 500। করণীরে করবেন, যেটা কিছু কইর না, আপনি আমি করব না। ও মুসলমান, গভীর মনোযোগের সাথে শোনো, এই কাজগুলা বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। ফরজ, এইগুলা এক নম্বরে ফরজ, এরপরে আছে ওয়াজিব, এরপরে আছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহসান। এইভাবে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। এক একটার এক এক স্তর। সুন্নতের জায়গায় সুন্নত থাকবো, ফরজের জায়গায় ফরজ থাকবো। মনে করেন টুপি মাথায় দেওয়া, রুমাল বাঁধা, পাগড়ি সহ টুপি বাঁধা সুন্নাহ। এখন টুপি মাথায় রুমাল দেওয়া সুন্নত। আপনি যদি মনে করেন আমি টুপি মাথার দেম, হুজুরে কইছে সুন্নত, পাগড়ি মাথার দেওয়ান সুন্নত, আপনি মাহফিলতে বাড়ুইয়া বাদ যাইতে ফাতরে দিয়া একটা যাওয়ান লাগে, সুন্নত আদায় করতেন গিয়া ফিন্দনের লুঙ্গিটা টান দিয়া সিরা আপনি মাথার বান্ধা আটতে আসছেন। আব্বা আপনি বুঝেন নাই, আপনার সুন্নত তখন, ফরজ ঠিক থাকবে যখন। ফরজ ছাড়া সুন্নতের কোনো সালাদরা মজা লাগে গুস্ত তরকারির লগে না, ঠিক নি রে? গুস্ত তরকারির লগে অনেক কাঁচামরিচ নাই। তখন এবারে যখন গুস্তের লগে কাঁচামরিচ পছন্দ করে, তাই এই কথা হুইনা আরেকবার দাওয়াত দিয়া কেজি খানে কাঁচামরিচ এনে এবার দাওয়াত দিয়া দিছে। কয়টা কি আপনি না সেই দিন কাঁচামরিচ চাইলেন, কারণ গুস্তের লগে না কাঁচামরিচ, তুমি হুদা কাঁচামরিচ দিছো কিন্তু তুই কাঁচামরিচ কি সব দিকে হুদা খাওয়ার না গুস্তের লগে? তাইলে গুস্তের লগে কাঁচামরিচটা দামি, করল্লা বাজিরের লগে ফেসের কেমনটা কেন? হ্যাঁ, হুটকির বর্তালার লগে দেশি মুলারা গুল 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 করে। আরে শুটকির ভর্তা থাকলে আর দেশি মুলারা মজা, গুস্তের লগে সালাদরা মজা, কাঁচামরিচটা মজা। আব্বা ফরজটা যখন আপনি ঠিক রাখবেন, সুন্নত যখন ধরবেন, একটা একটা সুন্নত ওই আকাশের তারকার মতো চমকাইতে থাকবে, ঠিক কিনা? আমরা দেশ সমস্যা দুই জায়গায়, এক জায়গায় হলো ফরজের খবর নাই, সুন্নত লইয়া টানাটানি। আসেনি এই কারবা? কথা বলে আসেনি এই কারবা? আমি তো এক জায়গা গিয়ে আশ্চর্য, এক ঘরে গিয়ে দিই 500 গোড়ার তসবি ওয়ালো ঝুলাই রাখছে। আমি গা তরিকতপন্থী ভালো করাইয়া বইলাম। মাগরিবের আজান দিছে পরে এবার হুজুর আমি আপনি নামাজ পড়েন, আমি পাশের রুমও আছি। তাই আপনি পড়তেন না, তসবি পড়াম।
এবার কতক্ষণ পরে তসবি পড়বো, নামাজ পড়তে না। এই বড়বড়ায় বুঝছেতে, এই ব্যাক করলে তো বুঝছে না। তসবি তো হইলো নামাজ পড়ে না তসবি। 500 কটার তসবি বানাইলো তুই ফরজ নামাজের লগে খবর নাই, এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইতো, ঠিক কিনা কও? ফরজ নামাজের লগে খবর নাই তে তসবি পড়ে। লুঙ্গির লগে তার ঠিক নাই, তে ফাগরি মাতে মাথা লুঙ্গি টান দিয়া সিরা, তোর ফরজের খবর নেই, তুই ফাগরি বান্ধস কিন্তু তুই ফরজ ঠিক রাখ কইল শুন, কথা মনে রাখতে। ভাত গুস্ত হইলে না লোকে ফেস কাঁচামরিচ সালাদ টালাদ দিলে ভাল লাগে। আপনি দাওয়াত দিয়ে নিয়ে গুস্ত ভাতেরও খবর নাই, গুস্তেরও খবর নাই, মাছেরও খবর নাই, সালাদ আর কাঁচামরিচ দিয়া রাখছে, আপনি যে সেইটা তার ঘুষি দিয়া বাড়ি গেছেন গেলে এটা কপাল ভালো, ঠিক কিনা কও? মুসলমান, এই জন্য মনে রাখবা, ন্যাক কাজের স্তর আছে, সর্বোচ্চ স্তর হইল ফরজ। কি কথা না কি? সর্বোচ্চ স্তর ফরজ। যেমন 5 ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? আল্লাহ কয় আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এই ওয়াদা আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই ওয়াদা কার? আসলেও আসলেও আপনি মনের থেকে এই বাচ্চা তারে বসো, ওই সাদা আসা গেঞ্জি, এদিকে আসো, এই তারে আরো এদিকে দুইটা তো আনো দুইজনে, এদিকে আসো বাবা আসো, দে ভালো লক্ষ্মী সোনার ছেলে আসো। এই যুবক, ও বাচ্চা দি কথা শুনে না দি না হলো না, উঠো তুমি উঠো আব্বা উঠো একটু, না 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 ওই হাতে তুমি না, ওই যে বইছে যে বাবা উঠো একটু উঠো, হ্যাঁ তুমি ওই জায়গাটাই যেখান থেকে আসতে হ্যাঁ নয় তো ভালো ছেলে মাশাল্লাহ, আসো, হ্যাঁ আসো মাশাল্লাহ, তো অনেক লক্ষ্মী সোনার ছেলে মাশাল্লাহ। তে আর্জেন্ট ইয়াতে আইছে, জার্মানিতে আইছে, এটা জার্মানির যাত্রী না রে, হ্যাঁ ও রিয়েল মানে তোরা এটিতে পারো পালা। হ্যাঁ তে অনেক দূরের আইছে, ইংল্যান্ডের না, ইংল্যান্ড স্পেন, ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লইছে তে আইয়া এরকম। দর্শক তে তুই বেড়া উডস, তে তো আন্তাজে বুঝছে না কোন হুজুরের মাহফিল হতে হইছে।
সিফা দিয়া বইয়া তা উডনের নিয়ত করে ওয়াজ তো শুরু হইতেছে না, সাইডে কিন্তু সালাদ মালাদ দিয়ে রেডি না করতে আছি। কতক্ষণ পরে দেওয়া হইব, ডাব্বা দিয়া খালি নলা দিয়া দিয়া খালি ডুব গিল্লা লাইবা। হ্যাঁ আমিন বলো, জোরে, আরো জোরে, সবাই পড়ে না আমিন। এখন ফরজের জায়গা সবচেয়ে দামি আমল কি, নফল না ফরজ রে? মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন, এটা কি নফল না ফরজ? 3 রাকাত মাগরিবের নামাজ পড়লা, এরপরে যে আমরা 2 রাকাত পড়ি এটা সুন্নত, এরপরে যে আরো 2 রাকাত পড়ি নফল। তরিকতপন্থী আমরা যারা 6 রাকাত পড়ি সালাতুল আওয়াবিন, এইটাও নফল। এশরাকের নামাজ ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, 2 রাকাত হইল ফরজ। এরপরে সূর্য উদয় পর্যন্ত বইয়া থাহন, বইয়া বইয়া ওজিফা আদায় করন, জিকির আজকার করন, কোরআন তেলাওয়াত করন। সূর্য উদয় হইলে 4 রাকাত নামাজ নফল নামাজ পড়ন, এটারে কয় এশরাক। সুবহানাল্লাহ কয় না? শেষ রাত্রে সেহেরি রাগি দিয়া উঠটা তুমি 4 রাকাত 8 রাকাত নফল নামাজ পড়ন, এটারে কয় তাহাজ্জুদ। এক একটার এক এক দাম। সারা জীবনের নফলটি যদি একখানো করো, সুন্নতটি যদি একখানো করো, ফজরের ফরজ নামাজের একটা সেজদার সমান হবে না, ঠিক কিনা? সারাটা জীবন তুমি নফল নামাজ পড়ছো, ফজরের নামাজটা তোমার কাজা। ফজরের এক রাকাত সেজদা দিয়ে যে তুমি সেজদাত গেছো, সারা জীবনের সেজদাটি মিলাইল ফরজের ফজরের একটা সেজদার সমান হবে না, ঠিক কিনা কম? এই ওয়াজ এক হুজুর এক মাহফিল গিয়া করছে। হুজুরের বাড়ি হলো নোয়াখালী। কি খালি? কথা কয়ে সব ঘুমাইলেছেন নাকি আপনারা? কি খালি? হুজুরের বাড়ি হলো নোয়াখালী। ওয়াজ করতে আইসে মনে করো তোমরা এলাকা। তো হুজুরে যখন কইছে সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ হইতো না, ও হুজুর এই কথা কইছে। পরে এক লোক কাহা জীবনে কত নফল নামাজ পড়লাম, হুজুরের কথায় তো সব ফাওয়া না গেল। তাতে খেলিয়া হুজুর প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? তা আপনি যে কইলেন সারা জীবনের নফল নামাজ মিলাইলে একটা ফরজ হইতো না, তাহলে আমরা নফলটি কি ফাও গেল? এই যাই করলাম এটা কি বাদ গেল? এটা কি কোনো দাম নাই? আপনি কইতই বজ্জা, অন্তত কতটা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা অন্তত আপনারা কইবেন, না হলে আমরা হুজুর নফল নামাজ পড়াম কিতা? কতটা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা আপনি হুজুর আজ মাহফিল হুজুর কইবেন। হুজুরে পড়ছে মাইনকা শিখা, আজ এত বছর ধরে ওয়াজ করি, জীবনে তো এই প্রশ্ন কেউ করছে না যে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। এই মার্খা প্রশ্ন তো আর কেউ করছে না। কি তার করো? হুজুরে আবার খুব বুদ্ধিমান ছিল, অনেকক্ষণ ধুম ধরে থেকে কয় কি টানা জিজ্ঞেসলেন? কয় জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কয় এটা কিতাবি জবাব দিলে হইতো না, তার প্রশ্ন যেরকম জবাব যখন লাগবো সেইরকম। হুজুরে কয় ওই কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় জিজ্ঞেসলেন? কয় হ। কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। ঠিক রে? আচ্ছা, ও 1 কোটি সুপারি গাছ যদি একখানো করেন একটা নারকেল গাছ বানান যাবো নি? দেখছেন কি হুজুরের বুদ্ধি দেখছেন? 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ বানানো যাবে না। ও মাধবদীর মুসলমান, মোশতাক ফয়েজী সারা জীবন তোমাদের এখানে এসে বসে থাকবে না। গভীর মনোযোগ, আসার সাথে সাথে বসে যাবেন। একজন লোক দাঁড়িয়ে থাকার সুযোগ নাই। প্রতিদিন মাহফিল হয় না, এমনি আইসেন দেরি কইরা, এরপরে আর চলে যাওয়ার দরকার নাই, দাঁড়াই থাকার দরকার নাই কোন আমি। তাইলে আমরা না কার খলিফা? কথা বলে কার? তাহলে আপনার দাম কম না বেশি? খালি আবার এমপি সাহেবের ড্রাইভার, ড্রাইভারের শালা, শালার সম্বন্ধী, কাছের আত্মীয় না একবারে। এমপি সাহেবের গাড়ি যেটা চালায় তার শালা, শালা যে বিড়িরে বিয়া করছে হে বিড়ির বড় ভাই। এবার আর গরমে তো বাজারও আড়ন যায় না, ঠিক রে? কথায় কথায় হুমকি দেয়, ধমকি দেয়, বেড়ায় কিনছে তা ফোন দিয়া লাইম কইলাম। তা কথায় কথায় ধমকি দেয়, হুমকি দেয়। ভাই, এমপি সাহেবের শালার সম্বন্ধ, এমপি সাহেবের ড্রাইভারের শালার সম্বন্ধী, হ্যাঁ যদি এমনি ডর দেয় হইতে পারে, আর আমরা স্বয়ং আল্লাহর খলিফা, সুবহানাল্লাহ। আপনার দাম কম না বেশি? এটা ফেরেশতা গোনা টোনার সময় আছে নি আমরা এটা আপনার অনেক দাম।
আল্লাহর নবী ১৫০০ বছর আগে তিনি যখন আসলেন, তিনি এসে দ্বীনের দাওয়াত দিলেন। মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। একদল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। দুই দল মানুষ নবীর জমানায় ছিল, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। দুই দলের কথা আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছেন। যারা আল্লাহওয়ালা তাদের ব্যাপারে আল্লাহ কয় রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আমরা কই আল্লাহ এই মানুষটি কারাইরি? কয় তোমরা নাম জানো, আমি আবার কইয়া দিতে আসি। আল্লাহর নবীর মাধ্যমে জেনে গেলাম ওই মানুষগুলা হইল Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdur Rahman ibn Abu Bakr. সুবহানাল্লাহ কয় না? নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, কোন যুক্তি বুঝলেন না, কোন যুক্তির কাছে গেলেন না। আল্লাহর নবী বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে তোমরা হয়ে যাবা সফল কাম। এই কথা বলার পরে মানুষ দুই ভাগ, একদল মান্না নিছে, আরেক দল মান্না নেয় নাই। রেজাল্ট কি দাঁড়ালো? একদল যারা মানছে তারা হয়ে গেল জান্নাতি, যারা মানে নাই তারা হয়ে গেল জাহান্নামী। যারা মানছে তারা হয়ে গেল আল্লাহওয়ালা, যারা মানে নাই তারা হয়ে গেল শয়তানওয়ালা। যারা মানছে তারা হয়ে গেল জান্নাতি, তারা হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম। যারা মানে নাই ওরা হয়ে গেল শয়তানের চাইতে আরো নিকৃষ্ট। বুঝলাম বুঝলাম, মানুন আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের। মাবুদ ও মাওলা, যারা মানে নাই তারা কারা? তাদের ব্যাপারে কিচ্ছু কইছেননি কোরআন শরীফ? আমি কোরআন খুলে দেখি 30 পারা কোরআন, 114টা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, আরো আছে 113টা। ভাই পড়তেন দোসান না, মাঝে মাঝে ফইরেন। এখন বাংলা অনুবাদ হইছে, সহজ সহজ ইসলামিক কিতাব বার হইছে। মোবাইলটা টিপ্পা দোহান, আপনি মুদি দোকানদারি করেন, কাস্টমার নাই, আপনি বইয়া বইয়া মরাটা চেয়ারটা বইয়া বইয়া কুদুর ফইরেন। জানতে হইলে পড়তে হবে, আর মানতে হলে জানতে হবে, ঠিক কিনা?
জানতে হলে করতে হবে, মানতে হলে জানতে হবে। আপনি না জানলে মানবেন কেমনে?